নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে একটা খুব পরিচিত এবং টেস্টি রেসিপি শেয়ার করব, বেগুনের ভর্তা। বেগুন ভর্তা এতটাই টেস্টি হয়, আর যদি বানানো একটু সঠিকভাবে হয় তাহলে তো আর অন্য কোনো রেসিপি লাগবে না, এটা দিয়েই সুন্দর সবাইয়েরই ভাত খাওয়া হয়ে যাবে। বেগুন ভর্তাটা আমি কিভাবে বানাই সেটাই তোমাদেরকে শেয়ার করব। তোমরা একদিন হলেও আমার দেখানো প্রসেসে বানিও। বেগুন ভর্তাটা বানানোর জন্য আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে বাইরে থেকে তো দেখে নিয়েছি, কোথাও পোকা টোকা নেই। এবার বেগুনটাকে ধুয়ে নিই। বেগুনটাকে ধুয়ে নিয়ে চলে এসে আমি একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে ফাঁক করে কেটে নিচ্ছি ভালো করে। তারপর আমি একটু ভেতরটাও দেখে নেব যে পোকা টোকা আছে কি না। এইভাবে বড় বেগুনকে মাঝখান দিয়ে কেটে দিলে সেদ্ধটা ভালো হয়। কোথাও কোনো পোকা টোকা নেই, দেখে নিলাম। এরপর আমি এই বেগুনটাতে কি করব, ওপর থেকে একটু সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেলটা মাখিয়ে নিলে বেগুন পোড়ানোটা খুব সুন্দর হয়। দেখো, এবার আমি গ্যাস জেলে নিয়েছি। গ্যাস জেলে আমি এই একটা জালতি দিয়ে দিয়েছি, এর ওপরেই বেগুনটা রেখে পোড়াবো। যেসব বন্ধুরা গ্যাসের চুলাতে কখনো বেগুন পোড়া করনি তাদেরকে বলবো আমার দেখানো প্রসেসে একবার হলেও বানিও, বুঝতে পারবে কত সহজে কত সুন্দরভাবে বেগুন পোড়ানো যায়। আর অবশ্যই এইভাবে একটু তেল মাখিয়ে দিয়ে বড় বেগুন হলে মাঝখান দিয়ে কেটে দিও। সুন্দরভাবে কিন্তু নরম হয়ে পোড়ানো আমার হয়ে গেছে বেগুনটা। এবার আমি বেগুনটা নাবিয়ে নিই। বেগুনটা নাবিয়ে নিয়ে একটা টমেটো নিয়েছি, এই টমেটোটাকেও এবার সুন্দর করে কিন্তু পুড়িয়ে নেব। ঠিক বেগুনের মতো এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। টমেটোটা খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়ে পোড়ানো হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই রেসিপিটা দেখছো, যদি আমার রেসিপি আর আমারকে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। টমেটোটা পোড়ানো হয়ে গিয়েছিল, এবার আমি দুটো শুকনো লঙ্কাকেও পুড়িয়ে নিচ্ছি। এইভাবে বেগুন, টমেটো, শুকনো লঙ্কা তিনটা জিনিসকেই পুড়িয়ে নেব। লঙ্কাটাও পোড়ানো হয়ে গেছে। বেগুনটা এখনও বেশ গরম, তাই বাটিতে একটু জল রেখেছি। বেগুনের যে পোড়া ছালটা সেইটা এবার পরিষ্কার করে তুলে নেব।
যেহেতু তেল মাখানো ছিল তাই বেগুনটা খুব সুন্দরভাবে পোড়ানো হয়েছে, আর ছালগুলোও কিন্তু ভালো করে উপর থেকেই উঠে যাবে, একটুও নষ্ট হবে না, ভেতরের মাংসটা একটুও বেরিয়ে যাবে না। এইরকম একটা বেগুন ভর্তা থাকলে না দেখবে খুব সুন্দর খাওয়া হবে। আর বন্ধুদেরকে বলবো অবশ্যই একটা লাইক দিও, নতুন বন্ধু হোক আর পুরনো বন্ধু হোক সবাইকেই বলবো একটা লাইক দিও। দেখো বেগুনটা কিন্তু সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি টমেটোটাকেও ঠিক ওইভাবে সুন্দর করে পরিষ্কার করে নেব। সব বন্ধুদেরকেই বলবো একবার হলেও আমার দেখানো প্রসেসে ভর্তাটা বানাও, তাহলে দেখবে যে কতটা টেস্টি হয়। সুন্দরভাবে টমেটোটাও পোড়ানো কিন্তু ছাড়ানো হয়ে গেছে, আর পোড়ানোটা যেহেতু ভালো, খুব সুন্দর নরম হয়েছে। দেখো একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে আমি দুটো লঙ্কা রেখে একটু লবণ প্রথমে দিয়ে নিচ্ছি। এবার লঙ্কাটাকে ভালো করে যতটা সম্ভব মিহি করে মুলে নেব। সুন্দর করে লঙ্কাটাকে মোলা হয়ে গেলে এরপর আমি এতে দিয়ে দেবো একটা পেঁয়াজ। গোটা একটা পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়ে কুচি করে দিয়ে দেবো। দেখো পুরোটাই কুচি করে দিয়ে দিলাম। এরপর আমি এতে কিছুটা ধনেপাতা কুচি করে দিয়ে দেবো। সব বন্ধুদেরকেই বলবো, সব বন্ধুরা লাইক দিও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। আমার দেখানো প্রসেসে বেগুন ভর্তাটা তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই একদিন খেও, তাহলে বুঝতে পারবে যে কতটা ভালো হয়। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু কাঁচা সরিষার তেল। দেখো টমেটোটাকে এইবার আমি মেখে নিচ্ছি সবের প্রথম। টমেটোটা খুব সুন্দর নরম হয়ে পোড়ানো হয়েছে। এরপর এতে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দেওয়ার পর সুন্দর করে মেখে নেব। যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যে আমাকে তাদের ভালোবাসা দিয়েছো এবং আমার চ্যানেলটাকে সাপোর্ট করেছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। কারণ এখানে রেসিপি শেয়ার করব, বন্ধুদের লাইক যদি না পাই, কমেন্ট যদি না পাই, তাহলে রেসিপি শেয়ার করে মজা পাওয়া যায় না। তাই সব বন্ধুদেরকে বলি অন্তত একটা লাইক দিও আর কমেন্ট করো।
দেখো কত সুন্দরভাবে কিন্তু আমি ভর্তাটাকে মেখে নিলাম। বেগুনটা কিন্তু যেহেতু আমি তেল মাখিয়ে ওইভাবে বেগুনটাকে পোড়াই, তাই বেগুনটা একটুও কোথাও শক্ত থাকে না। এইভাবে তোমরাও কিন্তু বানিয়ে নিও। আজকের মতো আমার বেগুন ভর্তা রেসিপি কিন্তু তোমাদেরকে দেখানো হয়ে গেল। অবশ্যই তোমরা এইভাবে একবার বানিয়ে খেও, তাহলে বুঝতে পারবে কতটা টেস্টি হয় এই ভর্তাটা। আর অবশ্যই এটা শেয়ার করে দিও, যাতে সবাই এইভাবে বেগুন ভর্তা বানিয়ে খেতে পারে। আবার পরের রেসিপিতে দেখা হবে। সবাই ভালো থেকো। টাটা।